আসসালামু আলাইকুম সবাইকে। আজকে আমরা ফাবিহাকে নিয়ে কোথায় ঘুরতে যাচ্ছি? মতিঝিলে। মতিঝিলে যেয়ে আমরা হচ্ছে সব কিছু দেখব ঘুরে এবং আপনাদেরকেও জিনিসপত্রের একটু দামের আইডিয়া দেওয়ার চেষ্টা করব। এই তো ফাবিহাকে নিয়ে বের হয়ে গেলাম। তারপর আমরা রাস্তায় গিয়ে রিক্সা নিয়ে নিলাম। রিক্সার মধ্যে এখন আমরা যাচ্ছি। এই মতিঝিল হলিডে market টা হচ্ছে শুক্রবারে বসে। এটা হচ্ছে মতিঝিল আইডিয়াল স্কুলের সামনে যে রোডটা, সেই মেন রোডের মধ্যেই বসে। এটা প্রতি শুক্রবারে হচ্ছে বসে। এখন যে রাস্তাটা দিয়ে যাচ্ছি এটা হচ্ছে আমাদের বাসাবো থেকে মতিঝিলে যাওয়ার রাস্তা। বাসাবো থেকে যারা মতিঝিল যেতে চান তারা হচ্ছে বাসাবো থেকে বৌদ্ধ মন্দিরের যে রোডটা সেই রোড দিয়েও যেতে পারবেন, আবার বাসাবোর যে মেন রোডটা আছে সেই রোড দিয়েও যেতে পারবেন। আমরা হচ্ছে সেদিন বৌদ্ধ মন্দিরের যে রোডটা সেই রোড দিয়ে যাচ্ছিলাম। রিক্সায় তো আমার মেয়ে বসে এত পটর পটর কথা বলা শুরু করেছে, একদম মাথাটাই ধরিয়ে দিচ্ছিল। এই তো আমরা মোটামুটি চলে এসেছি। market টা অনেক, রাস্তার হচ্ছে মেন রোড যে সেখান থেকে স্টার্ট হয়েছে। এই যে আমরা চলে এসেছি, এখন আমরা জিনিসপত্র দেখব, দেখি কি অবস্থা। এই market এ এত ভিড় থাকে, এখানে ভিডিও করা খুবই কষ্টের। এই যে এখানে প্রথমেই শুরু হয়ে গেছে। এখানে ছিল হচ্ছে বিভিন্ন প্লাস্টিকের আইটেমগুলা। এখানে হচ্ছে বাজারে আপনাকে দামাদামি করে জিনিস কিনতে হবে, এখানে এমন কিছু নাই যে পাওয়া যায় না। এই যে এখানে ছিল হচ্ছে গামছা, লুঙ্গি এইসবের দোকান। তার পাশেই ছিল গেঞ্জির দোকানগুলো। এই গেঞ্জিগুলো মোটামুটি 250 টাকা থেকে স্টার্ট হয়। তারপরে পাশেই ছিল শার্টগুলো, এগুলোও 250 টাকা থেকে স্টার্ট ছিল। এরপর প্যান্টের দোকান ছিল, এরপর এই পাশেও ছিল গেঞ্জির দোকান। তারপরেই একটু সামনে যেতেই ছিল হচ্ছে, এখানে ছিল হচ্ছে বিভিন্ন ধরনের শার্ট, গেঞ্জি, বেল্ট এসব আইটেম। এগুলো কিন্তু আপনাদেরকে অবশ্যই দামাদামি করে কিনতে হবে, কারণ প্রথমে ওরা অনেক বেশি দাম চায়। আপনি দামাদামি করে একটু কমের মধ্যে কিনতে পারবেন। এই জুতাগুলো কিন্তু অনেক সুন্দর ছিল, এগুলো অনেক রিজনেবল প্রাইসের মধ্যেই ছিল। তারপরে এই পর্দাগুলো, এই যে ইউজড যে পর্দাগুলো, এগুলো 200 টাকা করে সেল করতেছিল। আর এরপরে ছিল হচ্ছে সিরামিকের জিনিসপত্র। আর এখানে ছিল হচ্ছে রেডি করা ড্রেস, এগুলো ওয়ান পিস, টপস এগুলো ছিল। সামনেই দোকানে সুন্দর সুন্দর ঘরের সাজানোর আইটেম ছিল, অনেক সুন্দর সুন্দর। এই আইটেমগুলো কিন্তু আমাদের অনেক কাজে লাগে। তারপর একটু আগাতেই দেখতে পেলাম এগুলো ছিল হচ্ছে ঘর সাজানোর জিনিস, ফুলের দোকান, অনেক সুন্দর সুন্দর ফুল এখানে ছিল। তার সামনেই ছিল হচ্ছে কুশন কাভার, তারপর হচ্ছে বিভিন্ন শার্টের দোকান, গেঞ্জির দোকান। শার্ট গেঞ্জির দোকানগুলো এই সাইডটা একটু বেশি ছিল। এত লোকের ভিড় ছিল আমি ভিডিওই করতে পারতেছিলাম না। এই যে এই দোকানটা, এই দোকানের সমস্ত আইটেম ছিল হচ্ছে 20 টাকা করে, যেটাই নেবেন সেটারই দাম ছিল মাত্র 20 টাকা করে। এরপর এখানে বাচ্চাদের খেলনা ছিল, খেলনা আইটেমগুলো 100 টাকা করে ছিল। মেয়েদের যে ব্যাগগুলো ওগুলো ছিল হচ্ছে 200 টাকা করে। এরপর ছিল কিছু সুন্দর সুন্দর জিনিস, এই জিনিসগুলো অনেক সুন্দর, এগুলো কিন্তু ঘর সাজালে অনেক সুন্দর লাগে। এইসব আইটেমগুলো, শোপিসগুলো যে ছিল, এই শোপিসগুলো মোটামুটি 750 টাকা থেকে দাম চাচ্ছিল, 750 টাকা থেকে 1500 টাকা 1600 টাকা করে চাচ্ছিল। এই যে ভাইয়ার হাতে যেগুলা, এগুলা 750 করে চাচ্ছিল। এরপর এখানে ছিল হচ্ছে টু পিস কালেকশন, এগুলা মোটামুটি 550 টাকার মধ্যে ছিল। এরপর এখানে ছিল হচ্ছে লেস, এই লেসগুলো 10 টাকা করে গজ ছিল, এই লেসগুলা 10 টাকা করে গজ ছিল। এরপরে ছিল হচ্ছে এই যে সালোয়ার, এগুলা সালোয়ার ওড়না, এগুলো 100 টাকা করে ছিল। তার পাশে আরেকটা পর্দার দোকান ছিল, এই দোকানে অনেক সুন্দর সুন্দর পর্দা ছিল, এগুলো কিন্তু একদম ফ্রেশ পর্দাগুলো, আপনাকে দামাদামি করে কিনতে হবে। এখানে জুতার দোকান ছিল, জুতাগুলো 350 টাকা থেকে স্টার্ট ছিল। তারপর এখানে ছিল হিজাবের দোকান এবং গজ কাপড়ের দোকান। গজ কাপড়গুলো কিন্তু খুবই সুন্দর, রিজনেবলের মধ্যে ছিল। এত ভিড় ছিল আমি আর ভিডিওই করতে পারি নাই, প্রচণ্ড ভিড় ছিল। অনেক কিছু দেখাতে চাইছিলাম কিন্তু ওইভাবে দেখাইতে পারি নাই। যেখানে ছিল হচ্ছে বিছানার সুন্দর সুন্দর পর্দা ছিল, এখানে কিন্তু অনেক দোকান ছিল, আমি ভিড়ের জন্য করতে পারিনি। আপনারা যেয়ে দেখে শুনে।